আসসালামু আলাইকুম, welcome to my channel Somaiya's mini kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ উপায়ে চিকেন রান্নার রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চিকেনের টুকরাগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তারপর এতে এক টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে এবং সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা প্যানে সামান্য তেল দিয়ে তাতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এর সাথে 2-3 টুকরা দারচিনি, 2-3টা এলাচ, 2টো তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো সামান্য লালচে বাদামি হয়ে আসলে এতে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানোর সময় এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো পাত্রের তলানিতে না লেগে যায়। মশলা কষানো হয়ে গেলে এতে একে একে চিকেন টুকরোগুলো দিয়ে দিব। চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলু এবং চিকেন একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখে দিব মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এই তো তৈরি হয়ে গেল আমাদের ঝটপট সবচেয়ে সহজ উপায়ে চিকেন রান্নার রেসিপি। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।